তো তখন আমরা ছোট ছিলাম, বুঝতে পেরেছি আল্লাহ দেশ স্বাধীন হয়েছে। আর তো তখন একটা ফিল ছিল, কিন্তু এবার বাইরে থেকে দেখলাম যে ইনশাআল্লাহ বাচ্চারা এবং বাচ্চাদের সাথে শিশুরা এবং সাধারণ জনতা যেটা করলো তারা মানে সেটা আর কি দুর্ভাগায়। আমি তখন অপারেশন আমি মানে একেবারে মানে মানে কি বলবো যে মানে কঠিন কঠিন পেন কিলার দিয়ে আমার অপারেশন চলতেছে, তো এটা মিস করলাম আর কি।
কি কি সমস্যা ছিল আপনার শারীরিক অবস্থা?
আমার লিগামেন্ট ছিঁড়ে গেছিলো, লিগামেন্ট ছিঁড়া অনেক আগে থেকে, ওইটাই অপারেশন। আমি ফ্যামিলির জন্য তিন মাসের জন্য গেছিলাম, ওই ওই চিকিৎসার পরিবারের কাজে ওই ওইটাই আর কি অপারেশনটা করাইছি।
আপনার শারীরিক অবস্থা কেমন এখন?
আর শারীরিক অবস্থা এখন মনে হয় মোটামুটি, মানে একদম ফিট না, আর কিছুদিন রেস্ট নেওয়ার কথা ছিল, কিন্তু শিল্পী সমিতি, তারপর আমার এই যে কয়েকটা কাজ, নতুন ছবি যাযাবর, বরবাদ, তারপরে হচ্ছে হলো গিয়ে এই ডাবিং করতে হবে কবি ছবির, তারপরে ডাবিং করবো হচ্ছে হলো গিয়ে আলী ছবির, তারপরে ডাবিং করবো হচ্ছে হলো গিয়ে রাকিবের ছবির, আরও নতুন কন্টেন্ট যেগুলোর কথা চলতেছে, রাফির ছবি আছে, ছবি বা ইয়ে আছে, সব মিলায় আরও আরও অনেক আছে না বলি এগুলো জেনে তো। আর আমি বিদেশ আমি থাকতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে।
ভাই, আমরা দেখেছি যে পাঁচ তারিখ পরবর্তী চলচ্চিত্রের মানুষরাও সোচ্চার যে তাদের চলচ্চিত্রের যেই অনিয়ম, চলচ্চিত্রের যে দুর্দশা, সেটা ফেরানোর জন্য শিল্পী, প্রযোজক, পরিচালক সবাই কিন্তু আসলে কথা বলছে।
জি জি জি
তো আপনিও কিন্তু বিভিন্ন সময় ফেসবুক লিখেন, তো আপনার অবস্থানটা কি এখন আসলে?
জি জি না মানে চলচ্চিত্রের স্বার্থে যদি আমার শত্রুও কথা বলে, কথা চলচ্চিত্রের স্বার্থ, চলচ্চিত্রের স্বার্থে আমি চলচ্চিত্রে বড় হয়েছি। আমার দুটো জন্ম আমি বলি, একটা জন্ম আমার আমার পিতা মাতা ওল্ড টাউনে একটা জন্ম, আরেকটা এফডিসি নতুন মুখের সন্ধানে আমার জন্ম। আর আপনারা আমাকে সবাই আমার ইন্টারভিউটা কেন নিচ্ছেন, যে misha sawdagor হিসেবে নিচ্ছেন, তার মানে এই misha sawdagor একজন অভিনেতা, তার সংলাপ পছন্দ করুক না করুক মানুষ, ধরেন এই জন্য তো আমাকে নিচ্ছেন। তো আমাকে যারা বানিয়েছে, এই যে আমার এফডিসি, এফডিসি আমাকে বানিয়েছে, এনারা যে ইনিশিয়েট নিবে সবসময় তাদের পক্ষে থাকবো, এবং সব এবং তারা সচেতন মানুষ, প্রত্যেকের ডিরেক্টর প্রডিউসার বলি স্ক্রিপ্ট সচেতন। তো আমি তো ফুললি ফিল্মের লোক এবং আমি তাদের সমস্ত মতে আমার সহমত থাকবো।
আজকে একটা ফোরামের যাত্রা শুরু করলো, চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, তো এটার সাথে আপনি যুক্ত আছেন কিনা এবং যদি যুক্ত থাকেন কিভাবে যুক্ত থাকতে চান?
আমি আমি চলচ্চিত্রের সাথে আজীবনই যুক্ত। আমি আমি এই আজ পর্যন্ত যত আমার পেশা, আপনার আমার পেশা কি বলেন তো?
অভিনয় শিল্পী।
তাই তো, আর তো কিছু না। আমি কোনো বিজনেস নাই ভাই, আমার চাকরি নেই, ওই আমার ওইটুক মানে আমার একটা দুইটা লাইনে শেষ করে আমি ব্যক্তিগত ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমার পরিবার আর পেট আর পরিবারের জন্য আমি কর্ম করি, অ্যাক্টিং, পেট আর আমার পরিবারের জন্য আমি কর্ম করি, আর আমার আত্মা আর আখেরাতের জন্য আমি ধর্ম করি। এটা আমার জীবনের মটো। এর বাইরে আমার যেটা ভাল লাগে, সময় যদি থাকে তাহলে আমি, আপনারা জানেন আমি প্লেয়ার হওয়ার কথা ছিল, ফুটবল দেখি এবং যে কোনো গল্প উপন্যাস দেখতে পড়তে ভাল লাগে, এই আমার বিষয়, আমার আমার এই বিষয়। আর আমি আমি কোনো পলিটিক্যাল ফিগার না, আমি পলিটিক্স অনেক কঠিন, এটা আমি মনে করি যে অভিনেতা হওয়া সম্ভব, কিন্তু একজন নেতা অনেক কঠিন ব্যাপার। তো কাজে হচ্ছে যে আমি আমি দেখলাম আমার যোগ্যতা ভাই ওই ওইটার মধ্যে রাখি, যে আমি চেষ্টা করি যে অ্যাক্টিং হতে, অ্যাক্টিং করতে চেষ্টা করি। তো এই জন্য আমি আমার ফোকাসড, আর আমার পরিবারও চায় না যে আমি পলিটিক্যালি কোনোভাবে ইনভলভ হই, এই জন্য আমার আমার ওস্তাদও চায় না, পরিবার এবং আমি যেহেতু লোয়ার মিডল ক্লাস ওন করি, আমার অনেক দায়বদ্ধতা, এই জন্য আমি মূলত যেটা বুঝি অ্যাক্টিং, এটাতে আমার ফোকাস ছিল আছে।
ভাই, আপনি যদি বললেন যে আপনি কোনো পলিটিক্যাল দলের সাথে নাই, কিন্তু আমরা <clears throat> বিগত রেজিমে দেখেছি যে চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রত্যেকটা সংগঠনে কিন্তু একটা লেজুর ভিত্তির ব্যাপার ছিল, তাদের মধ্যে অনেক সদস্য এবং চলচ্চিত্রের যারা লিডিং পর্যায়ে এবং শিল্পী সমিতি বলি, প্রযোজক সমিতি বলি, শিল্পী পরিচালক সমিতি বলি, তো আপনি এটাকে আসলে সাপোর্ট করেন কিনা?
হুম।
যদি সাপোর্ট নাই করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে এই বিষয়টা আসলে চলচ্চিত্রের জন্য কতটা ক্ষতি করে এবং সামনে এটা হওয়া উচিত কিনা, কি মনে করেন?
আচ্ছা, তোমার পেছনের প্রশ্নটা মনে হয় যে আজকে যে বললে একটা দল হয়েছে, তাই না? তো চলচ্চিত্র উন্নয়ন শব্দটা লেখা আছে রাইট ফোরামে, তো আমি ওর আগেই বলে ফেলেছি তোমার অ্যান্সারটা, যে চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্র উন্নয়নের জন্য যদি আমার মানে যে কোনো যে কেউ চলচ্চিত্র উন্নয়ন করবে, আমি না থাকি, ফিল্ম হচ্ছে, শুটিং হচ্ছে, শুটিং হবে, এটা আমার, আমি ওর সাথে আছি, ও আমাকে পছন্দ না করলে আমি ওর সাথে আছি, ঠিক আছে গেল। তো আমি যারাই করুক, আমাদের এফডিসি কর্তৃক করুক, এফডিসির বাইরে করুক, ফিল্ম বানাচ্ছে, ফিল্ম করতেছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, টেকনিশিয়ানস আছে, এটার সাথে আমি আছি, এটা হলো মূল। আর এটার সাথে মানে পলিটিক্যাল তুমি ও এটা এটা তুমি এই শব্দটা আমি অ্যালাউ করবো না, লেজুর ভিতরে বললে আমার কাছে এই ডিসঅর্ডার লাগে, মানে মানুষের ভাল লাগা বলতে পারো তুমি।
লেজুর ভিত্তি যেটা
এখন পলিটিক্যালি কারো মতামত থাকতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কারো ব্যক্তিগত ব্যাপারটাকে আমি এটা যেহেতু আমি পলিটিক্স কম বুঝি, যেহেতু কারো ব্যক্তিগত ভাল লাগাটাকে আমি আমি এটা আমার উপরে নিব না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। একটা আর্টিস্ট যদি লাইক একটা আর্টিস্ট যদি পলিটিক্স করতে পারে, তার যদি কোয়ালিটির সাথে সে যদি সময় দিতে পারে, সে করতে পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার। ওই ব্যক্তিগত ব্যাপারটা আমি আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো না, আমার বলা উচিত না, আর আমার সমিতিগতভাবে আমার বলা উচিত না। কারণ লাইক তুমি তুমি তোমার চ্যানেলের নাম বলো দীপ্ত, তুমি দীপ্ত, এই এখানে সময়, এখানে রূপসী, এখানে এখানে হলো সংবাদ প্রকাশ, দেশ, এত বড় আরও অনেকে আছে, আমি নাম না নিই। তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ভালো, প্রত্যেকের রুটি রুজি এটা, রাইট? তো প্রত্যেকের কাছে প্রত্যেকে ভালো। কাজে হচ্ছে যে আমি এটুকুই বলবো যে আমরা যেটা করতেছি আমরা সেটাই করব, মানে আমরা আমি যে অভিনয়টা বুঝি অভিনয়টা করব। আর এছাড়া অন্য আমার ভাই ব্রাদার বা যে কেউ আমার শত্রু মিত্র যে কেউ থাকতে পারে, তার যদি অভিনয়, সে অভিনয় শিল্পী, তার পাশে তার যদি ভালো লাগে কিছু থাকতে পারে, সে করতে পারে। আ আরেকটা ব্যাপার তুমি বললে, সেটা হচ্ছে যে দেখো যখন আমরা ফিল্ম ফ্র্যাটার্নিটির ব্যাপার হয়, তখন আমরা কিন্তু যে কোনোভাবে ফিল্ম ফ্র্যাটার্নিটি যখন যেটা বলে তখন ওটা সাথেই থাকি আমরা, এর সাথে থাকতেই হবে। মনে করো যে এখন চলতেছে যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, এখন যদি এনারা আমাদেরকে ডাকে বা এনাদের সান্নিধ্যর জন্য আমরা যারা পজিশনে আছি, যারা লিডিং আছি, তাদের সান্নিধ্যটা আমি আশা করব, তাদের আমি আশা, তাদের আমার শিল্পী সমিতির জন্য তাদের অনুগ্রহ আমি আশাই করতে পারি, এটা খুব স্বাভাবিক না? এবং কাজে আমার মতো অন্য সমিতিরাও করতে পারে যারা লিডার, খুবই স্বাভাবিক, ফ্র্যাটার্নিটির জন্য করতে পারে। আর ব্যক্তিগত কে কী করলো না করলো সেটা ব্যাপারটা আমি বলতে পারবো না। এবং যদি ব্যক্তিগত ব্যাপারে যেটা সে অন্যায় করে তাহলে তো অন্যায় তোমরা চোখের সামনে দেখলা। আর আমি
কিন্তু ভাই একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা নানা সময় কিন্তু আপনাদের শিল্পীদের বিপক্ষে কিছু হয় তখন কিন্তু আপনারা সোচ্চার থাকেন, কিন্তু আপনাদের চলচ্চিত্র শিল্পী সমিতির যারা সদস্য, আমি একটা স্পেসিফিক প্রশ্নই করি, আলো আসবে গ্রুপ নামে একটা গ্রুপ ছিল যেটা ছাত্র আন্দোলনকে স্থমিত করার জন্য তাদের বিপক্ষে কাজ করেছে, সেখানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অনেক মেম্বার আছে, আপনি অবশ্যই জেনে গেছেন, সিনিয়র শিল্পীরা ছিল।
জি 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 জি
তো এই এই আলো আসবে গ্রুপে যারা ছিল, যারা ছাত্রদের আন্দোলন বা যে গণ অভ্যুত্থান এটার বিপক্ষে কাজ করেছে, এই নিয়ে শিল্পী সমিতি, আপনি তো অনেকদিন পরে এলেন, আপনার কোনো বিবৃতি আছে কিনা বা কোনো পদক্ষেপ আছে কিনা?
না মানে এটা এটা যেহেতু আমি ছিলাম না, আমি শুনেছি এটা, যেটা শুনেছি, এবং এটা তো মনে আমার আমি মনে করি যে যেহেতু আমি ছিলাম না, আমার ভাইস প্রেসিডেন্ট ছিল, তো এটা আমার মনে হয় এই ব্যাপারটা একটু আপনি একটু, যেহেতু আমি আমি শুনছি এরকম ছিল, কিন্তু আমি আমার ফ্যামিলি আমাকে অত ডিটেলে দিতেও দেয়নি।
আচ্ছা তাহলে দিয়ে ভাইয়ের কাছে শুনি
এই এই প্রশ্নটা আমার ভাইস প্রেসিডেন্ট দেয়।
ধন্যবাদ আমার মাননীয় প্রেসিডেন্ট মহোদয়।
বা একটু জোরে বলুন।
হুম,
এই বিষয়টা নিয়ে আমি মাননীয় প্রেসিডেন্টের সাথে সার্বক্ষণিক শেয়ার করেছি। উনি আমেরিকা থেকে আমাকে ব্রিফ করেছেন। আমি জানতে চেয়েছি এটা কি বলবো না বলবো, কি কাজটা করব। যারা এইরকম একটা গ্রুপ করেছিল, আমরা শুনেছি যে একটা গ্রুপ করেছিল, কতটুকু সত্য সেটা আইন প্রয়োগকারী সংস্থা জানবে যে আদৌ ওই স্ক্রিনশটগুলোকে আসল ছিল না মন্দ ছিল বা নষ্ট ছিল সেটা কিন্তু।
আমি আপনার প্রশ্নটার উত্তরে দিই, যার বিরুদ্ধে অভিযোগ সেও কিন্তু স্বীকার করেও বিবৃতি দিয়েছে।
আচ্ছা, আমি আমি আমাকে বলতে দেন, আইন প্রমাণ চাই। আমি আমি স্বীকারোক্তি দিয়ে যদি বলি যে মার্ডার করেছি, কাজ হবে না, এখানে প্রুফ লাগবে।
খুব পারফেক্ট লোকই তুমি, আমি আবেগী মানুষ পারতাম না।
এটা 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 অতি উৎসাহে কেউ বলতে পারে যে আমি করেছি, কিন্তু না, এটা আমরা প্রমাণ সাপেক্ষে অবশ্যই তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া উচিত, কারণ এটা তাদের এখতিয়ার না, কোনো শিল্পীরই এখতিয়ার না যে গরম পানি মারবে বা রাবার বুলেট মারবে, এটা বলে দেওয়া, এটা তাদের দায়িত্ব নয়। শিল্পীর কাজ হলো অভিনয় করা। আমরা জনমানুষের ভালোবাসা কুড়াবো এই স্বপ্ন নিয়ে এখানে আসা। এবং আমি বারবার বলেছি, আমার মাননীয় প্রেসিডেন্টের অ্যাবসেন্টে বহুবার ইন্টারভিউতে আমি বলেছি যে আমরা কোনোভাবেই রাজনীতির সাথে জড়াবো না। রাজনীতি কেউ করে থাকলে সেটা এফডিসির বাইরে রেখে আসবো। এখানে আমরা একান্তই অরাজনৈতিক একটা সংগঠন, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি অলাভজনক সংগঠন। এখানে কোনোভাবেই আমরা ওই কলঙ্ক দায়িত্বটা নিতে চাই না। আর যারা করেছে তাদের বিচার হোক, সেটা আমরাও চাই। এবং বিচার যখন কনভিক্টেড হবে তখন আমরা অফিসিয়ালি তাদের বিরুদ্ধে সমিতিতে ব্যবস্থা নেব।
ওই আজকে আমরা সমিতি তো পড়তেও ছিলাম না, এটা যে
তাহলে আপনারা মানে সংগঠনের পক্ষ থেকে ব্যবস্থা নেবেন কিনা, এটা ছিল আমার প্রশ্ন।
ডেফিনেটলি আমরা ব্যবস্থা তো নিয়েই রেখেছি, এখন আমরা দেখতে প্রুভ করতে হবে।
আমরা আমরা একটা টিম করেছি যে না, তাই না, যে এই ব্যাপারে আরো আরো কারা যদি
হ্যাঁ
ভাই আপনি একটু স্পেসিফিক ভাবে জিনিসটা আপনার মুখ থেকে বলেন।
আচ্ছা না, সেটা হচ্ছে যে যারা আমরা আমরা যে সমস্ত যারা সরকারি যে যাদের শিল্পী সমিতির ভাবমূর্তি নষ্ট বা আমাদের শিল্প সংস্কৃতি নষ্ট করার যদি করে কেউ কিছু করে থাকে, আমরা একটা যেমন আজকে আমাদের সংবিধান যেমন ঠিক হবে, সংবিধানে একটু প্রবলেম আছে, এগুলোকে ঠিক করার জন্য আমরা একটা কমিটি করেছি। আর আমরা বলেছি তাহলে দেখেন যে এর মধ্যে কারা কারা কোন কমপ্লেন করে বা কমপ্লেন করে কিনা সেটাও আমরা চোখে রাখবো না আপনার ভাই, যে সেটাও আমরা দেখবো। যদি কেউ যদি এরকম কোনো কিছু করেই থাকে যেটা দেশের জন্য ঠিক না বা যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, শিল্পের জন্য ক্ষতিকর, তার সেই ব্যবস্থা আমরা নিব। এরকম করে
তাহলে আপনারা এই যে বলেই দিলেন যে আপনি কি শিল্পী সমিতির সংস্কার হচ্ছে, শিল্পী সমিতির যে নীতিমালা,
শিল্পী সমিতি সংস্কার হচ্ছে না, শিল্পী সমিতি আমাদের সংবিধানটা আছে না, অনেক কিছু আমাদের এমনিতে ওইটার জন্য এটা এটার সাথে না, শিল্পী সমিতির অনেক কিছু আছে না যে হয়তো ওই সময় ঠিক ছিল, এখন ঠিক না।
হ্যাঁ,
আমরা দেখলাম যে এগুলো যে এগুলো অনেকগুলো ক্লজকে আমরা ঠিক করবো আর কি। আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারটা আমরা একটা টিম করে টোটাল
টোটাল টোটালটা নিয়ে আমরা
তাহলে তো আমরা বলতে পারি সংস্কার হচ্ছে শিল্পী সমিতির,
আমরা বসবো।
না, তখন তো হোয়াটসঅ্যাপ ছিল না, এখন হোয়াটসঅ্যাপ তো ঢুকাতে হবে।
না না না, শিল্পী সমিতি সংস্কার হচ্ছে না, ভুল কথাবার্তা। শিল্পী অনু না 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 না, শিল্পী সমিতি যে অনুচ্ছেদটা আছে না, যে বিধানটা আছে না, ওর কয়েকটা পয়েন্ট আমরা
আধুনিক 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 হচ্ছে,
মানে নীতিমালা চেঞ্জ হচ্ছে কিছু বিষয়,
নীতিমালা কিছু কিছু বিষয় আমরা ই করবো, চেঞ্জ করবো।
ভালো পরিষ্কার।
হ্যাঁ,
মিশা ভাই, কি ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে তাদের বিরুদ্ধে যদি এটা প্রমাণ হয়? যেহেতু ডিএ তায়েব ভাই বললো যে প্রমাণের বিষয়,
আগে না, এটা তো পরে, আগে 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 হোক আগে, আগে এটা এটা অভিযোগ,
কিন্তু এটার দায় কিন্তু তারাও কয়েকজন শিল্পী স্বীকার করেছে যে তাদের তারা এটার সাথে
তারা কনভিক্টেড হলে আমরা কিন্তু সর্বোচ্চ শাস্তি দিয়ে দেবো, একদম সর্বোচ্চ শাস্তি দিয়ে দেবো এখান থেকে।
এটা যে আমাদের সংবিধানে যা আছে সেটাই হবে, তাই না?
সর্বোচ্চ শাস্তির বিধানটা বা।
বিধান মানে ওই যে
ওই আমাদের সর্বসাথী বিধান হচ্ছে যে মানে তার মেম্বারশিপটা অফ করে দেওয়া, যেটা আমাদের মানে আমাদের
মানে তাদের তারা তো আসলে শাস্তি দিতে পারে, মানে আপনি আপনাদের সংগঠনের যে পদক্ষেপ
এটি আমরা
মেম্বার, এটা তো একটা, এটা তো
তিরস্কার জানানো আর
আমরা ওইটাই সর্বোচ্চ শাস্তি।
আপনারা জানেন তো সোশ্যাল ওয়েলফেয়ারের একটা, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের আন্ডারে আমরা একটা সংস্থা, এটা অলাভজনক প্রতিষ্ঠান এবং তুলনামূলকভাবে আপনারা জানেন আমাদের সংবিধানে আছে যে অরাজনৈতিক সংগঠন। তো সেই জায়গায় ওই যে আমি বললাম না, কার কেউ করলে তো আমরা করতে পারি না, কিন্তু সে যদি রাজনীতি কেউ করতে গিয়ে যদি, আমি আগে বলছি শিল্প এবং শিল্পী সমিতি এবং যদি চলচ্চিত্রের ক্ষতি করে তাহলে তার যে আমাদের সংবিধান আছে সে অনুযায়ী ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
এবং আমরা পাঁচই আগস্টের আগে কিন্তু তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমরা সমবেদনা জানাইছিলাম যে যারা সহিংসতা নিহত হয়েছে।
হ্যাঁ, আমরা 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 এক মিনিট ই করেছি, তারপরে যে যে জায়গা থেকে আমরা চেষ্টা করেছি কোনো সময় এরকম একটা আমার ব্যক্তিগত আমি তো খুবই খারাপ ছিলাম অবস্থা, তারপরে আমি সবাই বাচ্চাদের পক্ষে আমরাও বলেছি স্বাভাবিক কারণে, কারণ সন্তান যখন বড় হয়, সন্তান যখন
না, আপনাদের আবার কিছু কিছু সদস্য কিন্তু এফডিসির সামনে মানববন্ধন করেছে বিভিন্ন ইয়ে পড়ার জন্য,
না না সেটা আইন যেটা হবে তারপরে তো আমরা সেটা দেখব, ফাইনাল পরে আমরা।
সেটা ভাইয়া যারা যারা করেছে, যদি তার তাদের যদি কোনো অভিযোগ পাই, যদি আমি বলি না, যদি অভিযোগ পাই, সেটা সেই অভিযোগ অনুযায়ী অবশ্যই তাদের নামে আমরা ব্যবস্থা নিব যতটুকু না আমাদের আমাদের এটা তো এটা একটা সমিতি, তাই না? আমরা তো আর কোনো আদালত না, তার আমরা সর্বোচ্চ তার মেম্বারশিপটা সাময়িকভাবে বরখাস্ত করতে পারি, দেন ফাইনালি করতে পারি, এছাড়া তো আমার কিছু না, আর আর এই কিছু না, এই আর কি।
জেল ফাঁসি দিতে পারবো না, আমরা বাদ দিয়ে দিতে পারবো, পার্মানেন্ট করতে পারি।
এবার একটু মিশা ভাই আপনার প্রশ্ন হচ্ছে, আপনি কাজে ফিরছেন কবে?
জি, আমি আমি ছয় তারিখে আলী ছবি ডাবিং করব, বিপ্লব চৌধুরী ডাবিং ছয় তারিখে।
দীর্ঘদিন পর আসছেন।
তারপরে আমি সাত বা আট সাত তারিখে করব কবি ছবি ডাবিং। এরপরে বরবাদ ছবি আউটডোরে চলে যাব, দুই দেশে শুটিং, ওই যে নতুন ছেলে মেয়েদের হৃদয়ের ছবি, বরবাদ ছবি শুটিং করবো। ওইখান থেকে এসে করব আমি যা যা বর, তাজু তাজু কামরুলের ছবি করব। এরপরে বদিউল আলম খোকনের একটা গান বাকি আছে, আগুন ছবি, ওই ওইটা গান করব। এই আর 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 নতুন ছেলে দুইটার গল্প শুনছি, খুবই ভালো লাগছে। এটাই বসে আছে ওরা, ওদের ওদের কাছ থেকে আমি শুনবো। ওরা আমার দুইটা ক্যারেক্টার শুনিয়েছে, যেটা আমার ভালো লাগে সেটা করবো ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া। আর আমি একটা কথা বলি, আপনারা সবাই আমাদের থেকে, আপনারা সাংবাদিকরা সবাই জানেন যে আমাদের থেকে আপনারা তথ্যগতভাবে অনেক অ্যাডভান্সড এবং আপনারা অনেক সচেতন, আর আপনাদেরকে বলা হয় বিবেক। শিল্পীরা, মানে আমি তো আগে বলেছি যে মানে বিগত পাঁচ বছরের কমার্শিয়াল ছবির অবস্থা আপনারা জানেন। তো শিল্পীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের অনেক জায়গায় যেতেই পারে, যারা নিরপেক্ষ শিল্পী, যারা কোনো পলিটিক্স না করে। তো শিল্পীদের দিকে আপনারা এবং কলাকুশলীদের দিকে আপনারা সদয় দৃষ্টি রাখবেন, অনুগ্রহের দৃষ্টিতে তাকাবেন। আর একটা গল্প দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে যে একটা বাচ্চা একটা বাচ্চা তার বাবার হাত ধরে একটা জাস্ট জাহাজ বলি বা কিস্তি বলি বা লঞ্চ বলি, ওটার মধ্যে উঠলো। ওয়েদার ভালো ছিল না, তো তখন নদী পার হচ্ছে, মাঝখানে দেওয়ার পর ওয়েদার খুব খারাপ হয়ে যায় মারাত্মকভাবে, আকাশ মেঘলা হয়ে যায়, ঝড় বাদল আরম্ভ হয় এবং উথাল, তখন ওই জাহাজের মধ্যে উথাল। তখন বাচ্চাটা তার বাবার হাতটা ধরে ধরে যখন সামনে যায় আরও অবস্থা খারাপ, একেবারেই মানে বিজলি এখানে চমকাচ্ছে, জাহাজ এভাবে উপর নিচে করতেছে, মানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তখন বাচ্চাটা বাবাকে বলতেছে, বাবা তুমি আমার হাতটা ধরো। তখন বাবা বললে, কেন মা, তুমি তো আমার হাত ধরে রেখেছো, আমার কি ধরতে হবে? তখন বাচ্চা যে কথাটা বললো ওইটাই আমি আপনাদেরকে বলি, ওইটা ওইটা একটু শুনবেন। সেটা হচ্ছে বাচ্চা বললো যে বাবা আমি তোমার হাত, হ্যাঁ আমি বিপদগ্রস্ত অবস্থায় আমি তোমার হাতটা ধরেছিলাম, এটা ঠিক, কিন্তু আমি এইটুক জানি যে নৌকাটা যদি ডুবে যায়, যত ওয়েদার খারাপ হোক, যদি নৌকা ডুবে যায়, আমি যদি তোমার হাত ধরেছি আমি ছেড়ে দেবো, কিন্তু তুমি আমার বাপ, তুমি আমার গার্জেন, নৌকা ডুবে গেলে তুমি আমার হাতটা ছাড়বে না, এই জন্য তুমি আমার হাতটা ধরো।
তো আপনারা আমার গার্জিয়ান, যারা আমাদের গার্জিয়ান আছে, শিল্পীদের অবস্থাটা ওই বাচ্চাটা, যদি আমরা কোনো ভুল ভ্রান্তি, আমরা বিপদে পড়েই গেছি, ভুলভ্রান্তি করেও থাকি, তাহলে আমাদের হাতটা ছাড়বেন না। আমাদের গার্জিয়ান আপনারা, আমাদেরকে বিপদে ফেলবেন না। ওই বাচ্চাটাই আমরা শিল্পীরা, আমাদের দিকে আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভালোবাসবেন। Thank you very much.